হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটিগুলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার নিয়ে নেয়। ও কি, এই জেরি, তুই আমার রুটি কেন খেয়েছিস? র, তোকে আজকে ধরাচ্ছি আমি। এ কি, ও কি, ও কি, এটা উপরের দিকে কেন উঠছে? মনে হচ্ছে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আরে র, আমি এখান থেকে লুকিয়ে থাকবো, থেকে জেরিকে ধরবো। ও কি, কি হলো রে? র র র, এবার জেরিকে আমি উপরে করে ধরবো। এই কে জানি দেখবে, আমি তাড়াতাড়ি আমার খাবারগুলো খেয়ে নেই। এই টম বেটা কখন জানি আসে। ও কি, আমি পড়ে গেলাম নিচে রে জেরি, আমাকে বাঁচা। ও কি, কে এটা আরো? এই আমি কালো বিলাই, আমি তোকে এবার খায় নেব। হে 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 হে। কি, এই আমাকে কেন মারলি তুই? তোকে দেখাচ্ছি। আবার মারছিস তুই, শালা ছোট বিলাই, আমাকে মারিস। এই জেরি, তুই এখানে দাঁড়া তো একটু, আমি একে সাহায্য করে নিই আগে। আরে আমি দাঁড়াবো তো, আমি পালাবো। এই নে যুদ্ধ দেখ, আমার যুদ্ধ। এই শালা, তোকে আমি হামাজের জন্য মার দেবো। এই নে, এই নে, এই নে। আহা হা হা হা, তোরা যা ওখানে ফাইট কর, আমি এখান থেকে দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ, এ নে। আরে তুই আমার বুঝছে দিল্লি জেরি, তোকে আমি খাবো, এই টমকে খেতে দেবো না। এই নে, আমি তোকে খেয়ে নিলাম। এবার দেখি কি করে। এই বের কর জেরিকে, আমার জেরি বন্ধু, তোকে খেতে দেবো না। ওকে, কোথায় গেল? শালা দে টান, তুই এখান থেকে ছাড়, আমি দিতেছি, আমি তো জেরিকে খাবো না। এই নে, তোকে বল বানিয়ে দিলাম, এটা আমার পেটের ভিতরে সরাই দে। ওকে, আমার পেটের ভিতরে এত বড় বাষ্প কেন ভরাই দিলে? এটাকে বের কর। হ্যাঁ, তোর পেটের ভিতরে এবার কি দেবো দেখ। জেরি তুমি এখানে, চলো আমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, কি হলো এটা? আরে আমি এখানে রে টম, তুই কোথায় আমাকে উদ্দেশ্য করছিস? তোর পেটের ভিতরে এগুলো কি হলো? তোর মাথার উপরে এবার কি দিয়ে দে দেখ। হ্যাঁ, এইবার তোদেরকে এখানে পিস পিস করে কাটা হবে। হ্যাঁ হ্যাঁ।